একবার এক রাজা একটি রাজকীয় নৌকায় করে নদীপথে ভ্রমণে বের হলেন। তার সঙ্গে ছিলেন রাজদরবারের কয়েকজন সদস্য, কিছু সাধারণ যাত্রী এবং তার প্রিয় কুকুরটি, যাকে তিনি খুব ভালোবাসতেন। নৌকাটি নদীর বুকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। বাতাস ছিল মৃদু, সূর্য নেমে আসছিল পশ্চিমে, আর চারপাশে এক প্রশান্ত সৌন্দর্য ছড়িয়েছিল। কিন্তু সেই শান্ত পরিবেশে ছন্দপতন ঘটাতে শুরু করলো কুকুরটি। কুকুরটি অস্থির হয়ে ওঠে, নৌকার এক প্রান্ত থেকে আর এক প্রান্তে লাফাচ্ছে, ঘেউ ঘেউ করছে এবং যাত্রীদের আতঙ্কিত করে তুলছে। একজন বৃদ্ধ যাত্রী বললেন, এইভাবে চললে তো নৌকার ভারসাম্য নষ্ট হয়ে যাবে। নৌকার মাঝি উদ্বিগ্ন চোখে রাজার দিকে তাকালেন, যেন বোঝাতে চাইলেন এটা এখনই থামাতে হবে। রাজা নিজেও বিরক্ত হচ্ছিলেন, তবে কুকুরটি তার খুব প্রিয়, তাই তিনি কড়া কোনো সিদ্ধান্ত নিতে পারছিলেন না। ঠিক তখনই নৌকায় থাকা এক দার্শনিক উঠে দাঁড়িয়ে বললেন, রাজামশাই, যদি আপনি অনুমতি দেন আমি এই কুকুরটিকে এমন একটি শিক্ষা দিতে পারি যা তাকে নিজে থেকে শান্ত করে দেবে। রাজা কিছুটা দ্বিধায় পড়ে গেলেও অনুমতি দিলেন, তুমি চেষ্টা করো। দার্শনিক আরও দুজনের সাহায্যে কুকুরটিকে নদীর জলে ফেলে দিলেন। কুকুরটি আচমকা পানিতে পড়ে আতঙ্কে হাঁসফাঁস করতে লাগলো। সে বুঝতেই পারছিল না কি ঘটছে। তার লেজ ভিজে গেল, চোখে ভয়ের ছায়া, কণ্ঠে আর ঘেউ ঘেউ নেই। শুধু প্রাণপণ চেষ্টায় সে আবার নৌকার দিকে ভেসে আসতে লাগলো। কিছুক্ষণ পর যখন সে পুরোপুরি ক্লান্ত হয়ে পড়ল, তখন দার্শনিক নিজেই তাকে টেনে তুলে আনলেন নৌকায়। কুকুরটি এবার আর কিচ্ছু বলল না, শুধু এক কোণে গিয়ে চুপচাপ বসে রইল। ভেজা দেহ, কিন্তু ভেতরে এক নতুন উপলব্ধি। রাজা বিস্মিত হয়ে দার্শনিককে জিজ্ঞেস করলেন, এটি তো ঠিক আগের কুকুরটি নয়, এত বদলে গেল কিভাবে? দার্শনিক হালকা হেসে উত্তর দিলেন, মানুষ বা পশু যখন নিরাপদে থাকে তখন সে বুঝতে পারে না নিজের আচরণ অন্যকে কতটা অস্বস্তিতে ফেলে। কিন্তু যখন নিজের জীবন ঝুঁকিতে পড়ে তখন সে বোঝে আসলে নিরাপত্তা, স্থিতি আর সহানুভূতির মূল্য কতটা গভীর। এই কুকুরটি এখন জানে এই নৌকা না থাকলে সে আর বাঁচত না। সেই উপলব্ধি তাকে বদলে দিয়েছে।